আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে যে আমলটি নিয়ে এসেছি সেই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আমাদের প্রত্যেক মুসলমান ভাই এবং বোনেদের জেনে রাখা দরকার। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে যারা টাকা পয়সার অভাবের মধ্যে আছেন, সংসারে শান্তি নেই, বরকত নেই, তাদের কিন্তু অবশ্যই এই আমলটি জেনে রাখা দরকার বা এই আমলটি করা দরকার। তো বন্ধুরা, আপনারা এই আমলটি করলেই বুঝতে পারবেন যে এই আমলের ফজিলত কী বা এই আমলের কাজ কী। তো বন্ধুরা, এই আমলটি খুবই ছোট একটি আমল, কিন্তু খুবই পাওয়ারফুল একটি আমল। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি খুবই ছোট এবং খুবই পাওয়ারফুল একটি আমল। তো বন্ধুরা, আল্লাহর যে নিরানব্বইটি নাম আছে সেই নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে আল্ রাযযাক্বু। হ্যাঁ বন্ধুরা, আল্লাহর নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে আল্ রাযযাক্বু। আল্ রাযযাক্বু নামের অর্থ হচ্ছে রিজিকদাতা বা অন্নদাতা। হ্যাঁ বন্ধুরা, আল্ রাযযাক্বু নামের অর্থ হচ্ছে রিজিকদাতা বা অন্নদাতা। তো বন্ধুরা, আপনারা যদি এই নামের উপরে আমল করেন বা জিকির করেন তাহলে কিন্তু আপনাদের রিজিকের কোনো সমস্যা আর থাকবে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের টাকা পয়সা রিজিকের যে সমস্যা আপনার কোনো রকমভাবেই আর থাকবে না। আল্লাহ পাক তা সমাধান করে দেবেন। আপনি বুঝতেও পারবেন না যে আপনার রিজিক কোন দিক থেকে আসছে, আপনি কল্পনা করতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। তো বন্ধুরা, আপনারা যে রিজিকের সমস্যায় ভুগছেন বা টাকা পয়সার সমস্যায় ভুগছেন, আপনারা ঋণের সমস্যায় ভুগছেন, সেই সব সমস্যাকে আল্লাহ পাক এই আমলের দ্বারা দূর করে দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা মনে বিশ্বাস রেখে নেক মনে আপনারা এই আমলটি করুন এবং এর ফলাফল দেখুন। হ্যাঁ বন্ধুরা, নেক মনে আপনারা এই আমলটি করুন এবং এর ফলাফল দেখুন। তো বন্ধুরা, এই আমলটি করার কিছু নিয়ম আছে। হ্যাঁ বন্ধুরা, সেই নিয়ম অনুযায়ী আপনাদেরকে এই আমলটি করতে হবে, তবেই কিন্তু এই আমলের কাজ বা ফলাফল আপনারা পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি সেই নিয়ম অনুযায়ী না করলে কিন্তু আপনারা এই আমলের কোনো কাজ বা ফলাফল পাবেন না। তো বন্ধুরা, তার জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু এই আমলটি কি করে করতে হয় আপনারা কিন্তু জানতে পারবেন না। তো বন্ধুরা, এই আল্ রাযযাক্বু নামের আমলটি আপনারা একবার হলেও করে দেখুন, কেন কি এই আল্ রাযযাক্বু নামটি হচ্ছে আল্লাহর একটি জালালি নাম। হ্যাঁ বন্ধুরা, আল্ রাযযাক্বু নামটি হচ্ছে আল্লাহর একটি জালালি নাম।
এই নামের উপরে আমল করলে আপনার কখনোই টাকা পয়সার অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, এই নামের উপরে আমল করলে আপনার কখনোই টাকা পয়সার অভাব হবে না। বৃষ্টির মতো টাকা পয়সা আপনার উপরে বর্ষণ হতে থাকবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে কোথা থেকে আপনার কাছে টাকা আসছে বা আপনার রিজিকে বরকত হচ্ছে। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই যে এই আমলটি কিভাবে করতে হবে এবং কী রূপে করতে হবে। তো বন্ধুরা, এই আর রাজাকু এই নামের আমলটি আপনারা সকলেই করবেন। হ্যাঁ বন্ধুরা, এই আর রাজাকু নামের আমলটি আপনারা সকলেই একবার হলেও করে দেখবেন, এর কাজ কি, এর ফলাফল কি। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই যে এই আমলটি আপনারা কিভাবে করবেন। তো বন্ধুরা, এই আমলটি অবশ্যই আপনারা ফজরের নামাজের পূর্বে বা আগে করবেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আপনারা অবশ্যই ফজরের নামাজের পূর্বে বা আগে করবেন এবং আপনারা ঘরের উত্তর পশ্চিম কোণে হইতে শুরু করে প্রত্যেক কোণে এই পবিত্র নামটি দশবার করে পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ফজরের নামাজের পূর্বে উত্তর পশ্চিম কোণ হইতে বাড়ির সকল কোণে এই পবিত্র নামটি দশবার করে পাঠ করবেন। তারপর আপনারা দেখবেন আপনার রিজিকে আস্তে আস্তে আল্লাহ পাক বরকত দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনার রিজিকে টাকা পয়সায় আল্লাহ পাক আস্তে আস্তে বরকত দিচ্ছে। আপনি কল্পনাও করতে পারবেন না যে জায়গা থেকে সেই জায়গা থেকে আল্লাহ পাক আপনাকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এই আমলটি একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একবার হলেও এই আমলটি ট্রাই করে বা করে দেখুন বাস্তবে এর ফলাফল কি, এর কাজ কি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।